আসল যে ঘটনা এগুলি কিন্তু নাই। ফলে এখানে একেবারেই যে ইয়াজিদ বিন মুয়াবিয়াকে যে দায়ী করা হয় একেবারে ঢালাওভাবে, এটা মূলত আসলে ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত নয়। কারণ আমরা ওখানে দেখি যে ওখানে হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যার ব্যাপারে যে বেশি ভূমিকা পালন করেছিল, প্রধান ভূমিকা ছিল, সে ছিল ওই কুফা গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদ। এই তখন শিমর গিয়ে প্রথমে সে তরবারি দ্বারা আঘাত করে এবং তারপরে আরেকজন এসে তাকে বর্ষা দ্বারা তার বুকে মারে এবং এভাবে হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত ওখানে সংঘটিত হয় এবং তার মস্তক দেহ থেকে আলাদা করে সেটাকে ইয়াজিদ এর কাছে নিয়ে যাওয়া হয়। যখন ইয়াজিদ তিনি এই হোসেন রাদিয়াল্লাহু আনহুর এই ছিন্ন মস্তক তিনি দেখলেন, তখন তিনি বলেছিলেন যে দেখো, এই ওবায়দুল্লাহ বিন জিয়াদের সাথে যদি হোসাইনের কোনো মানে আত্মীয়তার সম্পর্ক থাকতো, তার যদি কোনো রক্তের সম্পর্ক থাকতো, তাহলে সে অবশ্যই এই কাজটা করতো না। এবং সবশেষে সে তখন আল্লাহর কাছে দোয়া করলো এবং আল্লাহর কাছে এই বলে দোয়া করলো যে আল্লাহ, তুমি ওবায়দুল্লাহ বিন জিয়াদকে তুমি লানত করো, অভিসম্পাত করো, তারপর তোমার অভিসম্পদ বর্ষিত হোক। কারণ তার সাথে আর ওবায়দুল্লাহ বিন হোসাইনের সাথে যদি কোনো রক্তের সম্পর্ক থাকতো তাহলে সে এই কাজটা করতে পারতো না। এবং সে আরো বললো যে আমি এই হোসেন রাদিয়াল্লাহু আনহুর এর হত্যা ব্যতীতই আমি ইরাকবাসীকে আমার বশ্যতা স্বীকার করাতে পারতাম, এর জন্য হোসেনকে হত্যা করার দরকার ছিল না। এমনকি হোসেন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদ সে তার মৃত্যুর আগে আল্লাহর কাছে সে কিন্তু দোয়া করতো, কান্নাকাটি করতো এবং সেটা বলতো আল্লাহুম্মা লা তুআখিজনি লিমা লাম উহিব্বুহু, হে আল্লাহ, আমি যেটা পছন্দ করিনি সে বিষয়ে তুমি আমাকে গ্রেফতার করো না, ওয়ালা উরিদুহু, এবং আমি যেটা করতেও চাইনি, অর্থাৎ হোসেনকে হত্যা করার বিষয়টা আমি কিন্তু চাইনি, বাট আমি পছন্দ করিনি। ওয়াহকুম বাইনি ওয়া বাইনা উবাইদুল্লাহ বিন জিয়াদ, আল্লাহ তুমি আমার ব্যাপারে আমার মধ্যে এবং উবাইদুল্লাহ বিন জিয়াদের মধ্যে যে ঘটনা ঘটে গেছে এ ব্যাপারে তুমিই ফয়সালা করো। তাহলে দেখা যায় যে এই যে ঢালাও ভাবে ইয়াজিদকে যে আসলে দায়ী করা হয় বা তাকেই দোষী করা হয়, এটা আসলে ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়। বরং ইতিহাস উবাইদুল্লাহ বিন জিয়াদ
মানে এই জন্য মূলত দায়ী ছিল ওবায়দুল্লাহ বিন জিয়াদ। আচ্ছা, তার দায়টা কি চাপিয়ে দেওয়া হচ্ছে ইয়াজিদের উপরে?
ইয়াজিদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে।
জি। আর এক ধরনের দায়টা চেপে যায় এই কারণে।
যেহেতু তিনি দায়িত্বশীল ছিলেন, উনি খলিফা, ইয়াজিদ গভর্নর। আর এরপর আরো একটা কথা এখানে চলে আসে, সেটা হলো যে খলিফা হিসেবে তিনি গভর্নরের বিচারও তো করতে পারতেন। কিন্তু আসলে আমরা রাজনৈতিক বিষয়টা এমন যে সব জিনিস সবসময় ইচ্ছা থাকলেও সম্ভব হয়ে ওঠে না। ধরেন আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে
বুঝতে পেরেছেন? যাই হোক, সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে আমার নবী এরশাদ করেছেন, তাইলে ফাহাসসা আলা কিতাবিল্লাহ ওয়া রাগাবা ফি, কিতাব, আল্লাহর কিতাবের প্রতি মানুষকে অনুপ্রাণিত করলেন, উৎসাহিত করলেন আমার নবী। সুম্মা ক্বাল, এরপরে কি বলেছেন? ওয়া আহলু বাইতি, আমি দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি। কিতাবুল্লাহর কথা বলার পরে আমার নবী বলছেন আমি আমার আহলে বাইত রেখে যাচ্ছি। এরপরে কি দেখেন, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি। এই শব্দটা কোরআনের জন্য বলেন নাই, আহলে বাইতের ক্ষেত্রে এসে আমার নবী এই কথাটা তিনবার বলেছেন। কেন?
কারণ কোরআন নিয়ে ডিভিশনটা হবে না, ডিভিশনটা হবে আহলে বাইত নিয়ে। সেই কারণে আমার নবী বলছেন, আমি আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদের অ্যাটেনশন ড্র করছি, তোমাদেরকে আল্লাহর ভয় দেখাচ্ছি আহলে বাইতের বিষয়ে। তাহলে আহলে বাইত রেখে যাচ্ছি, আহলে বাইত আমাদের হেদায়েতের চরম ঠিকানা। এটা আমি বলছি না, আমার নবী বলছেন। এটা আমার এই ওয়াজ, আপনারা হয়তো এখানে কয়েকশো মানুষ দেখতেছেন, আমি হয়তো বাসায় যেতে যেতে কম করে হলেও 30 থেকে 40 হাজার মানুষ এটা দেখবে। এটা বাংলাদেশের পৃথিবীর আনাচে কানাচে বাংলা ভাষাভাষীদের কাছে চলে যাবে। এটা আমার সব ভাই, কওমি ঘরানার ভাই হোক, লামাজহাবি ভাই হোক, সবাই মুসলিম শরীফ পড়েন, এই হাদিসটাও পড়েন। আফসোসের বিষয় হচ্ছে মহরমের মাস চলে যাবে, আমরা কখনো মসজিদের মধ্যে সাধারণ মানুষের সামনে এই হাদিসগুলা নিয়ে আসি না। আমার নবী অন্য হাদিসের মধ্যে দুইটা কথা বলেছেন, কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, আমি আমার সুন্নত এবং কিতাবুল্লাহ রেখে যাচ্ছি, এটাও যেমন বলেছেন, কিন্তু এর চেয়ে বড় হাদিসের কিতাবের মধ্যে আমার নবী উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি বলেছেন। আপনারা বুঝতে পেরেছেন আমার কথা? সেই হেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমি শুধু হাদিসগুলা বলবো, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই। আপনারা যেন জিনিসগুলা কিছু হলেও ধারণ করতে পারেন। আমার নবী অন্য হাদিসের মধ্যে, এটা মুসলিম শরীফ সহ অসংখ্য কিতাবের মধ্যে এসেছে, আমি শুধু মুসলিম শরীফের কথা বললাম। এই এখন যেই হাদিস বলবো সেটা ইমাম তিরমিজি রওয়ায়াত করেছেন, এটা ইমাম নাসাই রওয়ায়াত করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রওয়ায়াত করেছেন। আপনারা না বুঝলেও যারা বুঝার তারা বুঝে। কি বলেছেন? এগেইন যায়েদ ইবনে আরকাম قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী তারিকুন ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বাদি। আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি কিছু জিনিস যা আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তাহলে পথভ্রষ্ট না হওয়ার জন্য আমার নবী কি রেখে গেলেন? আহাদুহুমা আ'যামু মিনাল আখার। আমার নবী বলছেন, যে দুইটা জিনিস রেখে যাচ্ছি সেই দুইটার মধ্যে একটার চেয়ে আরেকটা বড়, একটা আরেকটার চেয়ে, কোনটা কার চেয়ে বড় আল্লাহ জানেন, কিন্তু আমার নবী বলছেন আহাদুহুমা আযামু মিনাল আখার, একটা আরেকটার চেয়ে বড়। কি? কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। হাবলুন মামদুদুন মিনাস সামাই ইলাল আরদ, এটা একটা লম্বা রশি, যেই রশির এক প্রান্ত আমার আল্লাহর কাছে, আরেক প্রান্ত জমিনে। যারা কিতাবুল্লাহ শক্ত করে ধরবে তারা পথ পাবে, কিন্তু একটা ধরলে হবে? আমার নবী বলছেন না, আমি তো দুইটা জিনিস রেখে যাচ্ছি, কিতাবও ধরতে হবে, ইতরতি, আমার আহলে বাইতকেও ধরতে হবে। মাওলা, আহলে বাইত কেন? মনে রাখবেন, হায় হায়, কোরআন সবর করতে বলেছে। মওলা সবর কিভাবে করি, সবর কিরকম কিরকম কিরকম? ইমামে হুসাইন কারবালার প্রান্তরে দেখিয়েছে সবর বলে কাকে, সবর কেমনে ধরতে হয়। আমি আর ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে যাচ্ছি না, তবে মনে রাখবেন আহলে বাইতের কথা বলছি যেহেতু শাহাদাতে কারবালার মাহফিল, সাহাবায়ে কেরামের সাথে বিয়াদবি করে নয়, বেয়াদবি করে নয়। আহলে বাইত যাদের কথা বলছেন ওনারা প্রত্যেকেই সাহাবিয়ে রসুল, প্রত্যেকেই সাহাবিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এগুলার কথা বলে যাচ্ছি কারণ শাহাদাতে কারবালার মাহফিল। সম্মানিত উপস্থিতি, এরপরে আমার নবী বলছেন ওয়া ইতরাতি আহলু বাইতি, আরেকটা হচ্ছে আমার আহলে বাইত। এরপরে কি বলছেন? ওয়ালান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদা। কুরআন এবং আহলে বাইত একটা আরেকটার চেয়ে কখনো পৃথক হবে না, কখনো পৃথক এখান থেকে শুরু করে আমি যখন কাউসারের পানি পান করাবো সেদিন পর্যন্ত আহলে বাইত কোরআন থেকে পৃথক হবে না, কোরআন আহলে বাইত থেকে পৃথক হবে না।
সুবহানাল্লাহ, হবে না। সুবহানাল্লাহ।
কোরআন দেখলে আহলে বাইত স্মরণ আসবে, আহলে বাইত দেখলে কোরআন স্মরণে আসবে। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে আমার নবী আমাদেরকে বলছেন উম্মত ফানজুরু, উম্মত এবার তোমাদের অ্যাটেনশন ড্র করছি, খবরদার সাবধান খেয়াল রাখবা, কাইফা তাখলুফুনি ফীহিমা, তোমরা এই দুইটার সাথে আমার পরে কিভাবে ব্যবহার করো, বিহেভ কিরকম করো, সেটা একবার মাথায় রাখবা, সেটা একবার মাথায় রাখবা। আমরা আর দীর্ঘায়িত না করে কিছু হাদিস আপনারা জানেন, কিছু কোরআনের আয়াত। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। হযরত এই হাদিস অসংখ্য জায়গায় অনেক ধরনের করে এসেছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আবার বলা হচ্ছে এটা উম্মু সালামার ঘরে নাজিল হয়েছে এই আয়াত। আয়াত নাজিল হওয়ার পরে আমার নবী চাদরের মধ্যে চারজনকে ঢুকালেন, হযরত আলী, ফাতেমা, হাসান, হোসেন, চারজনকে ঢুকিয়ে ফাজাল্লাহু বিকিসাইন, চাদরের মধ্যে আমার নবী এই চারজনকে আবৃত করলেন। সুম্মা ক্বাল, অতঃপর বললেন আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরাই আমার আহলে বাইত, ফাআজহিব আনহুমুর রিজসা ওয়া তাহহিরহুম তাতহীরা, তাদের থেকে সমস্ত নাপাকি দূর করে যেভাবে পবিত্র করা চাই তাদেরকে সেভাবে পবিত্র করে দেন।
ক্বালাত উম্মু সালামা, আমাদের মা আজওয়াজে মুতাহহারা, আমার নবীর স্ত্রী হযরতে উম্মু সালামা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া আনা মাআহুম, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো আহলে বাইত। আমার নবী বলছেন, আনতি আলা মাকানিক ওয়া আনতি আলা খায়র। আমার নবী বলছেন, উম্মু সালামা, তুমি আহলে বাইত, তুমি তোমার জায়গায় সম্মানিত, তুমি তোমার জায়গায় অনেক মঙ্গল প্রাপ্ত, সেটা এক জায়গা আর এটা আরেক জায়গা। তোমার মকামও অনেক বুলন্দ, কিন্তু আমি আমার আহলে বাইতের কথা বলতে চাচ্ছি, আমি এই চারজনের কথা বলতে চাচ্ছি, বুঝতে পেরেছেন? এখন আমি এই চারজনের কথা বলতে গিয়ে উম্মু সালামাকে নিচে করতে পারবো?
না।
বেয়াদবি হবে না? উম্মু সালামা কে? উম্মু সালামা আমার নবীর স্ত্রী। আমার নবীর স্ত্রীদের ব্যাপারে আমার আল্লাহর রায় কি? আমার আল্লাহর রায় হচ্ছে, লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা ইনিত্তাকাইতুন। আমার নবীর স্ত্রীগণ পৃথিবীর অন্য কোন নারীদের মতো না, তাদের স্ট্যাটাস সমস্ত নারীদের চেয়ে উপরে। আফসোসের বিষয়, আহলে বাইতে রসুলের এই শান বর্ণনা করার সময় আমাদের মধ্যে এখন নতুন কালচার শুরু হয়েছে, আমরা ডিয়া মারি না, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত। সাহাবায়ে কেরামের মধ্যেও ঈমান, আহলে বাইতে রসুলের মধ্যেও ঈমান। এখানেও হায়া রাখতে হবে, এখানেও হায়া রাখতে হবে, কোনোটাকে উপর নিচ করব না। উপর নিচ সেটা আল্লাহ, আল্লাহ রসুল করবেন, আমরা করব আর বাপ বালা না মা বালা? মা, তুঁই হন? হদে হুজুর, আঁই হদে সত্য হতা হইতে ন ডরাই হদে। আঁই লালরে লাল হই, সাদারে সাদা হই। ও মা, আঁই হইদে অনে এইল্লে বুজুর্গ মানুষ আই গিয়ন দে। বাংলাদেশ তো অনর ডইল্যা মানুষ তোয়ার দে না। অনর ডইল্যা মানুষ তোয়ার দে না। হদ্দুর যাই ন ফারি, আর উগ্গা হদ্দে হুজুর ইবা অনরে কি হদ্দে, আঁই হইদে ইবা হদ্দে। হদ্দে হুজুর, লালরে লাল হয়, সাদারে সাদা হয় দে না। তুই তে গত হালিয়ে হদ্দে আঁর জমিনান হাডিয়ে নে। ইনরে অনরা কি হন দে? আইল, আইল, আইল ইবা ইংরেজি শব্দ। আইল কি শব্দ? আইল কি শব্দ? ইংরেজি শব্দ আইল। এটাকে আমরা বাংলাতে বলি আইল, AILE। আপনারা যখন বাইরে যাবেন, ইউরোপ কান্ট্রি বা কোথাও, তো ওই সারি সারি করে না, মানে এই সারিতে ডাল, এই সারিতে গোশত, তো উপরে কি লেখা থাকে? আইল নাম্বার 1। অনরা এডে যিন হইতে লাইগবো নি ইংরেজি। তো হদ্দে হুজুর ইবা আঁর আইল হাডি, আঁর 1.5 ঘন্টা জমিন উডে 1 ঘন্টা বানাই ফেলি, ইবা আবার লালরে লাল, সাদারে সাদা হতে গই। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক, আমরা যেন উপর নিচ না করি। সম্মানিত উপস্থিতি, এরপরে আমি আর দুইটা হাদিস আপনাদের সাথে শেয়ার করে আমরা বক্তব্য শেষ করব। عن عباس بن عبد المطلب رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله।
সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী, হাদিসের দর্স হয়ে যাক না, হাদিসের দর্স হয়ে যাক, দর্সে হাদিস অনেক বড় নিয়ামত। কেউ যদি এখানে আমরা নিয়ত করি যে দর্সে হাদিসের মধ্যে জ্ঞান শিক্ষার জন্য বসেছি, এই নিয়তের মধ্যে যদি আপনি মারা যান, শাহাদাতের দরজা দিবে আল্লাহ। কারো সিনার ভিতরে যদি এখলাস থাকে, নূর থাকে, কেউ যদি মনে করে আমি ছাত্র শিখার জন্য এসেছি, তো বাসায় যাওয়ার সময় ফেরেশতা পাখা আপনার পায়ের নিচে পাখা বিছিয়ে দেবে। এটা তো আমাদের নিয়তের কারণে হয় না, নিয়তের কারণে হয় না। নিয়ত কখনো টাকা খুঁজে, কখনো সম্মান খুঁজে, সেই কারণে। সম্মানিত উপস্থিতি, আমার নবী এরশাদ করছেন, ইজা লাকিয়া কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর, ইন্না কুরাইশান ইজা লাকিয়া বা'দুহুম বা'দান লাকুহুম বিবাশরিন হাসান। হুজুর, কুরাইশরা যখন একজন আরেকজনের সাথে বসে বসে কথা বলে, ওমা, তাদের মুখের হাসি, কত উজ্জ্বল চেহারা, হাসি মুখ নিয়ে রং তামাশা করে কত সুন্দর কথা বলে। ওয়া ইজা লাকুনা লাকুনা বিউজুহিন লা নারিফুহা, কিন্তু যখন আমাদেরকে দেখে, ওমা, চোখ মুখ অন্ধকার হয়ে যায়, এমন ভাবখানি করে যেন আমাদেরকে চিনেই না। এটা শোনার পরে ক্বালা ফাগাদিবান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাবান শাদীদা। এটা শোনার পরে আমার নবী যার পর নাই রেগে গেলেন। আমার নবী যখন একটু রাগ করতেন, আমার নবীর চেহারায় পাক রক্তিম বর্ণ ধারণ করতেন। সুবহানাল্লাহ। ওয়াকাল, আমার নবী ইউনিভার্সাল একটা স্টেটমেন্ট দিলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার শপথ যার কুদরতির হস্তে আমি নবীর জীবন, লা ইয়াদখুলু কালবা রাজুলিন আল ঈমানু হাত্তা ইউহিব্বাকুম লিল্লাহি ওয়া লিরাসূলি ওয়া লিকারাবাতি। না, এখন বুঝেন, মহরম মাস চলে যাচ্ছে। আমি কিছুদিন আগে খবর পাইলাম, আমাদের ভাইয়েরা সাহাবায়ে কেরামের আজমতের মাহফিল করতেছে 10 দিন। তো আমার ভাইয়েরা অনেক রেগে গেছে, হুজুর দেখছেন? আল্লাহ, এটা হচ্ছে খারেজিয়তের আলামত। কিসের আলামত? আপনার আকীদা, ধর্ম বিশ্বাসের মধ্যে খারেজিয়ত ঢুকে গেছে, সেটা কিভাবে বুঝবেন? ওই আমলের মাধ্যমে, আপনার কর্মের মাধ্যমে। কর্ম কি? আহলে বাইতে রসুলের মাসে সাহাবায়ে কেরামের শান বলে আহলে বাইতে রসুলকে যখন আন্ডারএস্টিমেট করবেন, তো বুঝতে হবে খারেজিয়তে বাতাস লেগেছে। আবার আহলে বাইতে রসুলের মহব্বত দেখিয়ে সাহাবায়ে কেরামকে যখন ডিয়া মারবেন, তো বুঝতে হবে আপনার গায়ে শিয়াইজমের বাতাস লেগেছে। আমরা এই জায়গায়ও না, আমরা এই জায়গায়ও না। আমাদের ঈমান সাহাবায়ে কেরামের মধ্যেও, আমাদের ঈমান আহলে বাইতের মধ্যেও। এক হাতের মধ্যে দামানে আহলে বাইত, আরেক হাতের মধ্যে দামানে সাহাবায়ে কেরাম, মাথার উপর কোরআন এবং সুন্নাহ। এই আকীদাকে বলে আহলুস সুন্নাতে ওয়াল জামাআ। সম্মানিত উপস্থিতি, ঢাকার ম্যাক্সিমাম মসজিদ বন্ধ, আহলে বাইতে রসুলের কোনো জিকির নাই। মানুষকে কি শিখিয়ে দেয় আমি গতকালকে বলেছি, বিধায় রিপিট করতেছি না। এগুলা বলার কি দরকার? কারবালা কেন বলতে হবে? আমাকে ছেলেরা বলতেছে, হুজুর কারবালা ডিসকাস করার দরকার কি? আল্লাহ, কারবালা ডিসকাস করার দরকার কি সেটা বলার আগে আল্লাহকে জিজ্ঞেস করেন, সূরা বাকারার মধ্যে গাভীর কথা বলার দরকার কি? সূরা বাকারার মধ্যে গাভীর আলোচনা হয় নাই? সূরা কাহাফের মধ্যে গর্ত, কুকুর এদের আলোচনা হয় নাই? সূরা ইউসুফের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম কূপে পড়ে যাওয়ার আলোচনা হয় নাই? হযরত সূরা মারিয়ামের মধ্যে মরিয়ম আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন, এই ঘটনা বর্ণনা হয় নাই? বনি ইসরাইলের বর্ণনা হয় নাই? যদি কোরআনের মধ্যে কুকুর কেমনে বসে থাকে এই কাহিনী ডিসকাস হইতে পারে, নূহ আলাইহিস সালামের তুফানের কথা হইতে পারে, কারবালার প্রান্তরে আমার নবীর দৌহিত্রের এই আজিম শাহাদাতের কথা উম্মত পড়ার জন্য দলিলের প্রয়োজন হবে। তাহলে বোঝা গেছে কিসের বাতাস? খারেজিয়তের বাতাস। কারো বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নেই। আমরা যারাই শুনছেন, আমি জানি আপনারা শুনেন, আমার ভাই আপনি আমাকে যেটাই মনে করেন, আপনি রাতের অন্ধকারে যখন শুবেন, আপনার ঘরেও বুখারী মুসলিম তিরমিজি আছে, আপনি খুলে হাদিসগুলা পড়ে নিজেকে নিজে জিজ্ঞেস করেন এই হাদিসগুলা কখনো জাতির সামনে তুলে ধরেছেন কিনা। আমাকে যাই মনে করেন আপনি, আমার সাথে আপনার কোনো কি নাই, কোনো কথাবার্তা নাই। আপনি যেই দলই করেন না কেন, আপনি এত কিছু করেন, আপনি আহলে বাইত রাসূল নাম নেওয়া বাদে মাস চলে যাচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন? অথবা আপনি যদি বলেন আমি মহরমে করব না, অন্য মাসে করব, সারা বছর করব, কোন কোন জায়গা করেছেন ভিডিওর ক্লিপগুলা যদি আমাদেরকে পাঠাই দিতেন, আমরা দেখে হলেও অন্তরকে খুশি করতাম। আমার ভাইয়েরা মহরম না হলেও অন্য মাসে হলেও ডিসকাস করেছে। আপনারা বুঝতে পেরেছেন? উম্মতের দূরত্ব কমে যেত, আমাদের একজনের সাথে আরেকজনের দূরত্ব কমে যেত। কারণ আমার সাথে আপনার দূরত্ব টাকা পয়সার কারণে না, এগুলার কারণে। সম্মানিত উপস্থিতি, আখেরি একটা হাদিস বলে আমরা আমাদের বক্তব্য একেবারে শেষ করে দেব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। আচ্ছা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের যে riওয়ায়াত, সেটা কোথায় কোথায় আছে? ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম নাসাই নাসাই শরীফের মধ্যে, ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে, ইমাম বাজ্জার ওনার মুসান্নাফের মধ্যে, মুসনাদের মধ্যে জিকির করেছেন। ইমাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইমাম দাইলামি ওনার মুসনাদের মধ্যে রেওয়ায়েত করেছেন এই হাদিস, ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে, ইমাম বাজ্জার ওনার মুসনাদের মধ্যে, অসংখ্য মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসগুলা রেওয়ায়েত করেছেন। আর আরেক হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, ইমামে হাসান এবং ইমাম হুসাইন দুইজন, ইমামে হাসান উপরের দিকে, ইমাম হাসান নিচের দিকে, দুইজন দেখতে এক্সাক্ট আমার নবীর মতো ছিলেন। এক্সাক্ট দেখতে কার মতো? আমার নবীর মতো ছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করছেন, عن جابر بن عبد الله قال قال رسول الله صلى الله عليه وسلم لكل بني أم عصبة ينتمون إليهم إلا ابني فاطمة فأنا وليهما وعصبتهما। এই riwayat ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে, ইমাম আবু ইয়ালা, ইমাম হাকিম বলেছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ। ইমাম হাকিম এটাকে সহি বলেছেন। কি? আমার নবী এরশাদ করছেন, প্রত্যেক ব্যক্তি আমার যে নসল বংশ, এটা আমার কিসের দিক থেকে হয়? বাবার দিক থেকে, মার দিক থেকে। আমার নবী বলছেন আমার ক্ষেত্রে ভিন্ন। কি ইয়া রাসূলুল্লাহ? আমার বংশধারা সামনের দিকে যাবে কার মাধ্যমে? আমার বেটি ফাতেমার দুই সন্তানের মাধ্যমে। তাদের বংশধারা সামনের দিকে যাবে আমি নবীর মাধ্যমে। রুয়ে জমিনের মধ্যে একমাত্র সৃষ্টি আমার নবী, এক্সেপশন ব্যতিক্রম আমার নবীর বংশধারা জারি হয়েছে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, এক ফাতেমা, আমার আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার। হুজুর মন খারাপ করবেন না, কে কি আপনাকে বলছে, আপনি নির্বংশ, আপনার কোনো বংশ নাই, আমি আপনাকে কাউসার দান করেছি। কোন কোন মুফাসসির বলেছেন কাউসার মানে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রুহে জমিনের মধ্যে আমার নবী এক ব্যক্তি, এক কন্যার মাধ্যমে, এক বেটির মাধ্যমে পুরা পৃথিবীর বুকে আমার নবীর আলে বাইত ভরপুর হয়ে গেছে। শুধু ভরপুর হয় নাই, আজকের দিন পর্যন্ত যারাই আমার নবীর দ্বীনের খেদমত করছেন, 50% থেকে বেশি আমার নবীর আলে বাইত। মাইজভান্ডারের লোক আলে বাইত কিনা? আলে বাইত কিনা? জামিয়া যারা প্রতিষ্ঠা করেছেন, সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, হুজুর সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ কিনা?
বাংলার জমিনে 700 বছর, 800 বছর আগে এসে নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? এটা তো বিশাল একটা কিতাব, ঠিক আছে? এক নাসিরউদ্দিন সিপাহসালার, বাংলাদেশের এমন কোন বাড়ি নাই যেখানে হুজুরের কোনো বংশের লোক নাই। আপনারা বুঝতে, এটা আজিম শান আল্লাহ দান করেছেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। আমি শুরুতে নসিহাতান শক্ত নরম মিলে কিছু কথা বলেছি। আপনারা যদি মনে কষ্ট পেয়ে থাকেন, কষ্ট নিয়েন না। আমি বড় মহব্বত করে, বড় আশা নিয়ে কথাগুলো বলেছি। ছেলেগুলো যদি একটু ভালো হয়ে যায়, এই দেশের মতো দেশ আপনি আর কোথাও খুঁজে পাবেন না। পৃথিবীতে কিছু দেশ আছে ঠান্ডার জন্য বাইর হওয়া যায় না, পৃথিবীতে কিছু দেশ আছে গরমের জন্য বের হওয়া যায় না। আমার এক দেশ সব আছে, ঠান্ডাও আছে, গরমও আছে। বন্ধু বান্ধব নিয়ে আমরা যখন বাইরে কথা বলি, আড্ডা মারি, বেহেশতিও সুখ না? ঘরে এসে যখন মা বাবা ভাই বোন নিয়ে টেবিলে বসে খাওয়া গ্রহণ করি, জান্নাতের সুখ না? এটা আপনি পৃথিবীর খুব কম দেশে পাবেন, মুসলিম দেশ বাদ দিলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশকে সুন্দর করুক, আমাদেরকে নিজেদেরকে সুন্দর মানুষ হিসেবে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। যারা মাহফিল আয়োজন করেছেন, মাওলায়ে করিম তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। যারা এসে মাহফিলের সৌন্দর্য বর্ধন করেছেন, তাদেরকে আহসানুল জাযা দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।